তাহলে এই ফজলুর রহমান কোন উদ্দেশ্যে হঠাৎ করে দিলেন আসলে এই রহমান এই সুন্দর বাংলাদেশ দেখতে চায় না আসলে এই ফজলুর রহমান সাহেবদের আসল উদ্দেশ্য বাংলাদেশের সাথে নয় তার উদ্দেশ্য পার্শ্ববর্তী দেশের সাথে তার পা দুটো বাধা, তার হাত বাধা তার মুখ বাধা তিনি কোনো না কোনো এজেন্সির হয়ে কাজ করছেন না হয় এই বাংলাদেশের পাঁচই আগস্টের পরে এ ধরনের মন্তব্য কামনা করা যায় না আপনি আলোচনা করলে দু সালের সেই বিবৎস শাহবাগের গল্প করেন আপনি আলোচনা করলে শেখ হাসিনার ষোলো বছরের জুলুম নির্যাতনের কথা বলেন আপনার যদি এত শেখ পীড়িতি থাকে এত আওয়ামী পীড়িতি থাকে এত শেখ হাসিনা পীড়িতি থাকে তাহলে আপনি তাদের দলে যোগদান করে সেখানেই অবস্থান করুন আর আসলে তো আপনি তাদেরই সেই দল থেকে ভেসে এসে বিএনপি নামক একটি বড় দলের ভিতরে আজকের এই বিএনপিকে ধ্বংসের জন্য নেমেছেন জঙ্গির বিশ্ব ইস্তেমার মাঠ জঙ্গি তৈরির কারখানা বলে মন্তব্য করলেন বিএনপি নেতা ফজলুর রহমান সাহেব এই অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব আওয়ামী লীগ থেকে ফিরে এসে বিএনপির ভিতরে প্রবেশ করার পর থেকে বিএনপিকে বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন বিশেষ করে পাঁচই আগস্টের পরে ছাত্র জনতার বিপ্লবকে সমালোচনা করা শুরু করেছেন পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মানুষের সবচেয়ে জনপ্রিয় একটি দল বিএনপিকে বিতর্কিত করার চেষ্টা করছেন বাংলাদেশের জনগণকে এই দলের সাথে ধর্মীয় মূল্যবোধকে ভিন্ন কাতারে দাঁড় করানোর চেষ্টা করে যাচ্ছেন ফজলুর রহমান সাহেব যখন বাংলাদেশের পাঁচ আগস্ট সংগঠিত হয়েছে তারপরে কেমন জানি মনে হচ্ছে যে আওয়ামী লীগের পরিকল্পনার গুটি হিসেবে তিনি তার কার্যক্রম চালিয়েই যাচ্ছেন এক একদিন এক এক মন্তব্য করে বিতর্ক সৃষ্টি করছেন কিছুদিন পূর্বে তিনি বক্তব্য দিয়েছিলেন বাংলাদেশের আলে মোলামা ওয়াজ মাহফিল হেলিকপ্টারে চড়া এটা নাকি ওনার সহ্য হচ্ছে না বাংলাদেশে এখন গান কোথায় বাউল কোথায় সিনেমা কোথায় কিংবা আপনার কি বলে পালা গান কোথায় যাত্রা কোথায় এগুলো না থাকার কারণে তিনি কষ্টে মরে যাচ্ছেন অথচ বাংলাদেশের কোনো মাহফিল অথচ বাংলাদেশের কোনো ইসলাম পন্থীদের কোনো অ্যাক্টিভিটিস কোনোটাই এদেশের ইসলামপন্থীরা জোর করে কারো উপরে চাপিয়ে দিচ্ছে না বরং সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা ইসলামের দিকে ধাবিত হচ্ছে ধর্মপ্রাণ মানুষদেরকে নিয়ে তাপসির মাহফিল করছে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করছে এটা একান্তই এদেশের সভ্যতা সংস্কৃতির অংশ হিসেবে আমি মনে করি কিন্তু আজকে হঠাৎ করে এই ফজলুর রহমান সাহেব কেন এই মাহফিল ইসলাম এবং ধর্মীয় অ্যাক্টিভিটিসের বিরুদ্ধে লেগে গেলেন শুধু কি তাই এই ফজলুর রহমান সাহেব কিছুদিন পূর্বে বাংলাদেশের অন্যতম একটি সেরা দল বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামের আজকের বিরুদ্ধাচারণ করতে গিয়ে বললেন যে বাংলাদেশে টেন পার্সেন্ট ভোট এই জামাত ইসলাম এবং জামাত নয় শুধু হুজুররা কেউ সবাই মিলে দেখাতে পারবে না অথচ তিনি জানেনই না যে গত ষোলো বছর বাংলাদেশে ভোট হয়নি জনগণের অধিকার কি আছে কি নাই সেটা দেখার মতো পরিস্থিতি হয়নি কিন্তু তিনি হুট করে এ ধরনের মন্তব্য করে জাতিকে বিভ্রান্ত করে আজকের সেই সকল ইসলামিক মূল্যবোধের দলগুলোকে খাটো করার চেষ্টা করছেন শুধু কি তাই এই ফজলুর রহমান সাহেব ছাত্রদেরকে সমন্বয়কদেরকে সমন্বয়ক না ডেকে সমন্বয়ক ডেকে তারপরে সাথে সম্পর্ক রেখে তারপরে তিনি তার এই আজকের এই বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করেই চলেছেন এক পাঁচই আগস্টের পরে তাহলে উদ্দেশ্যটা কি উদ্দেশ্য হচ্ছে তার একটাই বাংলাদেশের এখন ঐক্য বিনষ্ট করা এবং বিভাজনের রাজনীতি চালু করা আপনারা জানেন সবচেয়ে যে কষ্টের কথাটি আজকে শেয়ার করছি সেটা হচ্ছে বিএনপির চেয়ারপারসনের এই উপদেষ্টা ফজলুর রহমান সাহেব আজকের মন্তব্য করতে গিয়ে বলছেন যে ছাব্বিশের মার্চ চলে গেল ষোলোই ডিসেম্বর চলে গেল একটা গান শুনলাম না বিজয়ের সব জানালা খুলে দাও না ওরা আসবে একুশে ফেব্রুয়ারি চলে গেল একদিনের জন্য কারে কিন্তু বাজলো না আমার ভাইয়ের রক্তে রাঙানো বরং একুশে ফেব্রুয়ারি মেলাটারে বানাইয়ে ফেললো ইসতেমার মাঠ একটা জঙ্গির কারখানা কি বিমৎস মিথ্যাচার ইস্তেমার মাঠকে জঙ্গির কারখানার সাথে তারাই তুলনা করতে পারে যারা বাংলাদেশে জঙ্গি উৎপাদনের জন্য শেখ হাসিনার নেতৃত্বে কাজ করে তারাই বলতে পারে যারা বাংলাদেশের গত ১৬ বছর পর্যন্ত সেই হাসিনার বিশ্বাস করে ইস্তেমার মাঠে আমরা দেখেছি বাংলাদেশের সাধারণ জনগণ মিলে এটাকে একটি ধর্মীয় স্থান করে এখানে গিয়ে বাদার বন্দিগি করেন বছরের একটি সময় ঐক্যের আহ্বান ছড়িয়ে দেয় এই ইস্তেফার মাঠ জঙ্গির ময়দান কোনো হতে পারে না এই ইস্তেফার মাঠ থেকে লক্ষ লক্ষ মানুষ হেদায়তের বাড়ি পায় এই ইস্তেমার মাঠ থেকে লক্ষ লক্ষ মানুষের জীবন পরি পরিবর্তন হয়ে যায় মাঠ থেকে মানুষ তার জীবনের জন্য একটি সুন্দর দিকপাল গ্রহণ করে তারপরে ইস্তেফার মাঠে অবস্থান গ্রহণ করে এবং এখান থেকেই সারা বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে ছিটিয়ে পড়ে বরং এই ইস্তেফাকে বিতর্কিত করার জন্য আওয়ামী লীগের কিছু মহল ইস্তেমার মধ্যেও রাজনীতি ঢুকিয়ে দিয়ে গত কয়েকটি জায়গায় আপনারা দেখেছেন কিছু দুর্ঘটনা ঘটেছে আমি মনে করি এই দুর্ঘটনাটি আওয়ামী লীগের পরিকল্পনায় পার্শ্ববর্তী দেশের পরিকল্পনায় হয়েছে আজকে সে কারণে নতুন করে আবার এই ইস্তেমার মাঠকে জঙ্গি তৈরির কারখানার সাথে তুলনা করলেন এই ফজলুর রহমান সাহেব তাহলে ফজলুর রহমানের উদ্দেশ্য কি ফজলুর রহমান যখন কথা বলবেন ভোটের লড়াইয়ের কথা ফজলুর রহমান যখন কথা বলবেন মানবাধিকারের কথা বাক স্বাধীনতার কথা ধর্মীয় স্বাধীনতার কথা তখন সেগুলা না বলে তিনি পরিকল্পিতভাবে ধর্মভিত্তিক মানুষদেরকে টার্গেট নেওয়ার উদ্দেশ্যটা কি একদিন আজহারিকে টার্গেট নেবেন একদিন ইস্তামপন্থী স্কলারদেরকে টার্গেট নেবেন একদিন আলেমদেরকে হেলিকপ্টারের সাথে তুলনা করে তাদেরকে যা ইচ্ছা তাই বলবেন তাদের ইনকাম সোর্স নিয়ে কথা বলবেন আবার আরেকদিন বাংলাদেশের এত ইসলামিক অ্যাক্টিভিটিস এদেশের মানুষ কেন এত ধর্মপরায়ণ কাজ করছে আপনার গান বাউল কেন গায় না এ নিয়ে আপনি হতাশা প্রকাশ করছেন তাহলে গণতন্ত্রের নমুনা কি জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়া জনগণ ইচ্ছা করছে তাই যা ইচ্ছা তাই করছে এদেশের কোনো হালে ওলামা ইসলাম পথীরা আজ পর্যন্ত ইসলামিক অ্যাক্টিভিটিস এর বাইরে গিয়ে অন্য কোনো অ্যাক্টিভিটিসকে কোনো নিষিদ্ধও করে নাই আক্রমণও করে নাই তার বাড়ি আমরা প্রমাণ করি বিশ্বাস করি এদেশের জনতা তৌহিদি জনতা তারা সবসময় সত্যের পক্ষে কথা বলে কিন্তু তারা কখনোই কোনো জঙ্গিবাদ কোনো সন্ত্রাসবাদ কিংবা মানুষের উপরে চাপিয়ে দেওয়া কোনো স্বভাব তারা প্রতিষ্ঠিত করে নাই এখনো করছে না করবে ভবিষ্যতে যাত্রাপালা হইতো না এদেশের কোনো সিনেমা হল থাকতো না কিন্তু বাংলাদেশের কোনো প্রান্তে এই কার্যক্রম বন্ধ নেই তাহলে ফজলুর রহমান কোন উদ্দেশ্যে আলেমদেরকে কটুক্তি করে এই বক্তব্যগুলো দিতেন তাহলে এই ফজলুর রহমান কোন উদ্দেশ্যে হঠাৎ করে তাবলিক জামাতকে বিতর্কিত করতে আপনার ইস্তেমা ময়দানটাকে জঙ্গি তৈরির কারখানা বানিয়ে দিলেন আসলে এই ফজলুর রহমান সাহেবরা এই সুন্দর বাংলাদেশ দেখতে চায় না আসলে এই ফজলুর রহমান সাহেবদের আসল উদ্দেশ্য বাংলাদেশের সাথে নয় তার উদ্দেশ্য পার্শ্ববর্তী দেশের সাথে তার পা দুটা বাধা তার হাত বাধা তার মুখ বাধা তিনি কোনো না কোনো এজেন্সির হয়ে কাজ করছেন না হয় এই বাংলাদেশের পাঁচই আগস্টের পরে এ ধরনের মন্তব্য কামনা করা যায় না ওনার যদি এতই ভালো লাগে ওই সকল জিনিস তা ওনাকে পালন করতে বলেন আমরা কি দোষ করেছি বাংলাদেশের সাধারণ জনগণ কি দোষ করেছে তাবলিক জামাতকে আপনি জঙ্গির সাথে তুলনা করার দুঃসাহস আপনি থেকে পেলেন বাংলাদেশের মানুষ এখনো শান্ত এখনো সুন্দর এখনো ভদ্র এখনো মার্জিত তার অবস্থানটা ক্লিয়ারের জন্য এটাই যথেষ্ট উদাহরণ আপনার এই শান্তকে দুর্বলতা মনে করবেন না আপনাদের মতো মানুষদেরকে বাংলাদেশের কোন মানুষই গ্রহণযোগ্য ব্যক্তিত্ব হিসেবে গ্রহণ করে না আপনাদের এই সকল মন্তব্য দিয়ে জাতিকে বিভাজন করার একটি কারখানা তৈরি করা হচ্ছে পরিকল্পিত উপায় আপনি এই কাজগুলো করছেন আপনারা সহ কয়েকজন ব্যক্তি বাংলাদেশে আবার শেখাচিনার মতো যুদ্ধাপরাধী ইস্যু একাত্তরের ইস্যু বিভিন্ন ইস্যু সামনে আনার চেষ্টা করছেন অথচ এই ইস্যুগুলো সম্পূর্ণ করতে গিয়ে আওয়ামী লীগ ধ্বংস হয়ে গিয়েছে বাংলাদেশে আপনার সেটা খেয়াল নাই আপনি আলোচনা করলে দু সালের সেই বিবৎস শাহবাগের গল্প করেন আপনি আলোচনা করলে শেখ হাসিনার ষোলো বছরের জুলুম নির্যাতনের কথা বলেন আপনার যদি এত শেখ প্রীতি থাকে এত আওয়ামী প্রীতি থাকে এত শেখ হাসিনার প্রীতি থাকে তাহলে আপনি তাদের দলে যোগদান করে সেখানেই অবস্থান করুন আর আসলে তো আপনি তাদেরই সেই দল থেকে ভেসে এসে বিএনপি নামক একটি বড় দলের ভিতরে আজকের এই বিএনপিকে ধ্বংসের জন্য নেমেছেন আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ মহলের দৃষ্টি আকর্ষণ করেছি কি এমন দুঃখ পড়েছে আপনাদের কি এমন দুর্দশা পড়েছে আপনাদের যে সকল নেতাদের বক্তব্যের পরেও আপনারা প্রতিবাদ পেতে পারেন না কিংবা আপনারা সেটার প্রতিবাদ জানিয়ে জনগণকে বলতে পারেন না এই নেতাদের কার্যক্রম কি এবং তাদেরকে নিয়ে আপনার কি পরিকল্পনা আছে তাহলে কি সারা বাংলাদেশের মানুষদেরকে ব্যথিত করে তাবলিক জামাতকে ব্যথিত করে জামাত সহ অন্যান্য ইসলামিক রাজনৈতিক দলগুলোকে ব্যতিক্রম মানে আপনার সম্পূর্ণ ভিন্ন জায়গায় রেখে অনৈক্য তৈরি করে আপনি ফজলুর রহমান দিয়ে বাংলাদেশ চালাবেন এই ফজলুর কি বাংলাদেশ চালাতে পারবে এই ফজলুর রহমানের আসল উদ্দেশ্য আপনাদের জেনে থাকা দরকার একজন মুক্তিযোদ্ধা একজন বয়স্ক মানুষ অবশ্যই সিনিয়র সিটিজেন সম্মান সম্মান পাবেন কিন্তু যদি রক্ষা করতে কেউ না পারে তার সম্মান দেওয়ার বা তাকে সম্মান আমরা কিভাবে দেব প্রিয় সহযোদ্ধা ভাইরা বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে এই পাঁচই আগস্টের পরে আবার একটি গ্রুপ বাংলাদেশে বিভাজন তৈরি করছে যুদ্ধ নাটক সাজিয়ে কিংবা ওই আলবদর আল শামস রাজাকারের ট্যাগ লাগিয়ে এই সকল ট্যাগের রাজনীতি বাংলাদেশ থেকে চিরদিনের জন্য মুছে ফেলেতে হবে এবং আগামীর বাংলাদেশ একটি বৈষম্য মুক্তি স্বাধীন বাংলাদেশ গঠন করতে হবে সেই চেতনায় কোনো মানুষের সাথে আমার কোনো বিভাজন থাকবে না শুধু আদর্শিক লড়াই চলবে রাজনৈতিক জায়গায় মন্তব্য চলবে সেটা সুষ্ঠ সুন্দর ধারায় আমরা কোনো অসুস্থ রাজনীতির দিকে ফিরে যেতে চাই না অতএব এই ফজলুর রহমান সাহেব নিশ্চিত তিনি কোনো না কোনো এজেন্ডা হিসাবে তিনি এই টকস করছেন আমি তীব্র ভাষায় তার এই বক্তব্যের নিন্দা জানাই তাবলিক নিয়ে তার এই মন্তব্যের নিন্দা জানাই এবং তাকে অতি দ্রুত সম্ভব বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাবো তাকে অতি দ্রুত আপনারা আইতে আইনের আওতায় এনে তাকে তদন্ত করুন কার উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তিনি এই সকল বক্তব্য দিচ্ছেন সেটা জাতির কাছে খোলাসা করুন সবাইকে ধন্যবাদ